দু ধরনের তৈরি করা হলো, দু রকমের, দু প্রকারের দারুণ পাস্তা, egg pasta. নমস্কার সকলকে, আজকে নিয়ে চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। পাস্তা, egg pasta দু প্রকারের দুই দিন বানানো হয়েছে, সেইটাই দেখতে পাচ্ছেন। আপনারা পুরো ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন। Thank you all ভিডিওটি দেখার জন্যে। সকলে ভালো থাকবেন, নমস্কার।